পুরো পৃথিবী দখলদারদের মিত্রতা থেকে সরে গেছে, তাদের বন্ধুত্ব থেকে সরে গেছে। এখন যদি কোনোভাবে নেতানিয়াহুকে থামানো না যায়, আগামী দিন পৃথিবীর প্রতিটি প্রান্তে তারা মার খাবে। কে বলছে? তাদের সেনা অফিসাররা যারা সাবেক, এবং দ্রুত এখান থেকে মানে যুদ্ধ থেকে গুটিয়ে যেতে বলা হয়েছে। অথচ দেখেন শেষ দৃশ্যগুলো কি, গাজার মানুষ এখনো খাদ্যের জন্য ছুটোছুটি করছেন, এখনো তারা এক মানে অল্পটুকু খাবারের জন্য তাকিয়ে থাকেন কখন একটি ত্রাণের গাড়ি আসবে। একটা গাড়ি আসে তো হাজার মানুষ ছুটে যাচ্ছে। অথচ আরব আরবের শেখরা যে পরিমাণ খাবার নষ্ট করে প্রতিদিন প্রতি বেলায়, সে খাবার দিয়ে হয়তো ফিলিস্তিনের পাঁচ দিন বা সাত দিনের খাবার হয়ে যেত। আমি জানি না আল্লাহ এখানে কি কল্যাণ রেখেছেন বা আল্লাহ এখানে কি রেখেছেন এই ফিলিস্তিনিদের ভাগ্যে, যে তারা রক্ত দিচ্ছেন, ক্ষুধার যন্ত্রণা কষ্ট পাচ্ছেন, অন্যদিকে অন্য প্রান্তের মুসলমানরা ভরপুর খেয়ে আবার নষ্ট করছে। প্রিয় দর্শক।